যতদিন দিদি বেঁচে থাকবেন ততদিন সিএএ ও এনআরসি হবে না। শিয়াল মামারা দিল্লিতে অনেক কথা বলেছেন, হুক্কা হুয়া করছেন, করতে দিন ওদের। এইরকমই মন্তব্য করলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্র তৃণমূল প্রার্থী জুন মালিয়া। আজ মেদিনীপুর জেলার নারায়ণগড়ে সারাদিন প্রচার ও পথসভা ও জনসংযোগ করেন তিনি। তারই মাঝে নারায়ণগড়ের মান্দার বুথে একটি জনসভাতে এরকমই মন্তব্য করতে শোনা যায় জুনকে। এই দিন খালিনা বাজার ও খুলিয়া বাজারেও জনসংযোগ কর্মসূচিতে অংশ নেন তিনি। সঙ্গে উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, নারায়ণগড় ব্লক সভাপতি সুকুমার জানা, বাগরাবাদ অঞ্চলের প্রধান প্রদীপ ঘোড়াই, সুপর্ণা জৈন, মান্দার বুথের সভাপতি নির্মল দাস সহ আরো নেতৃবৃন্দ।
সিএ এনআরসি বলল, দিদি বলেছে না হবে না, যতদিন আমি বেঁচে থাকবো সিএ এনআরসি হতে দেব দেওয়া যাবে না। সো শেয়াল মামারা দিল্লির অনেক কথা বলছে, হুক্কা হুয়া করছে, করতে দিন, তাদের কাজ হুক্কা হুয়া করা, করতে দিন। আর আমাদের দিদি তিনি কি করছেন, তেরো বছর ধরে মানুষের পাশে থেকে মানুষদের কাজ করে যাচ্ছে। সে আমাদের পিছিয়ে পড়া শ্রেণীর মানুষই হোক বা মধ্যবিত্তই হোক, দিদির উদ্দেশ্য হচ্ছে যে বাংলার মানুষ ভালো থাকবে। আর সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে যে আমি মুখ্যমন্ত্রী থাকাকালীন আমার বাংলায় শান্তি থাকবে। সেটা সহ্য হচ্ছে না তো দাঙ্গাবাজদের, ধর্নাবাজ দাঙ্গাবাজদের সেটা সহ্য হচ্ছে না। সুতরাং আপনারা এবং বাংলার মানুষেরা যে সতেরো জন এমপিকে পাঠিয়েছিল তারা কোনো কাজ করেনি। কাজ করলে আপনারা আবাস আর জল আর রাস্তা আর আমাদের শ্রমিকরা টাকা পেয়ে যেত, অনেকদিন আগেই টাকা পেয়ে যেত। এবারে নির্বাচন যে সে নির্বাচন নয়, খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন হতে চলেছে। তাই নিজেদের অধিকারটা বুঝে নিতে হবে ভালো করে, এবং সেই অধিকার যাতে আপনারা অর্জন করে নিতে পারেন সেই লড়াইয়েই আমরা নেমেছি তৃণমূল কংগ্রেসে দিদি, আমাদের মমতা দি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আপনারা সতেরো জন, আপনারা বলবো না, বাট বাংলার মানুষ সতেরো জন এমপিকে পাঠিয়েছিল বিজেপি দু হাজার উনিশ সালে। এখন তারা বুঝতে পারছে কি ভুলটাই না তারা করেছে, কারণ রাস্তাঘাট, আবাস, জল, সুস্বাস্থ্য, শিক্ষা কোনোটারই আওয়াজ তারা পার্লামেন্টে গিয়ে তোলেনি। সেই ভুল যাতে আপনারা আর না করেন সেই জন্যই অনুরোধ যে নিজেদের অধিকারটা অর্জন করে নিন, বুঝে নিন এবং পঁচিশে মে তিন নম্বর বোতাম টিপে জোড়াফুল চিহ্নে অবশ্যই ভোটটা দিয়ে চৌঠা জুন বিরোধীদের, অর্থাৎ বাংলার বিরোধীদেরকে বিসর্জনটা দেবেন। দেবেন তো?
জুন মালিয়াকে এত কাছে পেলেন, আপনারা কতটা জেতার জন্য আশাবাদী?
হ্যাঁ, আমরা প্রথম থেকেই আশাবাদী। আমরা মান্দার বুথ, আমরা গর্বের বুথ, বাখরাবাদ তেরো নম্বর অঞ্চলের মধ্যে নারায়ণগড় ব্লকের মধ্যেও আমরা একটা ভালো বুথ, ঐতিহাসিক সংগ্রামী বুথ। এখানে সিপিএমের দ্বারা নিহত হয়েছিলেন পরেশ প্রধান। তারপরে বর্তমান যে জুন মালিয়া আমাদের মান্দার বুথে আসবেন, এটা আমরা কল্পনাও করতে পারি না। তো আজকে যে উৎসাহটা আছে, আমরা এমনিতে সাড়ে তিনশো থেকে চারশো ভোটে লিড করতাম, তো আরও আমাদের মানে কি বলবো যে প্রশস্ত করে দিলেন, জায়গাটাকে প্রশস্ত করে দিলেন যে জেতার ক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা থাকবে না।
আচ্ছা, এখানে সিপিএম আর কংগ্রেস জোট একটা আছে, প্রার্থী দিয়েছে তারা, কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
না, সিপিএম কংগ্রেস তো নেই, ওদের কোনো অস্তিত্ব নেই, আমাদের এখানে কোনো ক্ষতি করতে পারবে না।
আহ, আপনি আছেন, আপনি সন্দেশখালির ঘটনাটা জানেন, আহ, সেটা নিয়ে কি বলবেন? এখন তো প্রকাশ্যে
আমাদের এলাকাতে সন্দেশখালির বিষয়টা টোটালি ভাঁওতা বলে সবাই জানে। আর শুভেন্দু অধিকারী যেভাবে কথা বলছে, এটা টোটালি ভাঁওতাবাজি। একটা ছোট বাচ্চাও বুঝে গেছে যে এটা তাদের রাজনৈতিক চক্রান্ত। সেই চক্রান্ত করে যাতে তৃণমূলের ভোটকে কাটা যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূলের লোক যেভাবে মাঠে আছে, এখানে ওই বিষয়টা আমাদের কাছে কোনো ফ্যাক্টর নয়।
কত ভোটে লিড দিবেন এই বুথ থেকে?
এই বুথ থেকে সাড়ে তিনশো থেকে চারশো ভোটের মধ্যে আমাদের লিড হবে।
আপনার নাম?
আমার নাম নির্মল দাস, মান্দার বুথ তৃণমূল কংগ্রেসের সভাপতি।